হায়দ্রাবাদের ওয়েদার দেখো, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত, আর এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। রাস্তায় দেখেছো জল, বৃষ্টি, কি বৃষ্টি, কি বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে।
ওরা পুরো বালি এখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ মামা, ঝমঝম করে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে সারা দিন মনে হয় এরকমই ওয়েদার থাকবে।
সবাইকে গুড মর্নিং। মোনা নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আর আমার পিঙ্ক কালারের এই গোলাপ ফুলে কত কত ফুল এসেছে দেখো।
আমাদের ঘর না পুরো অন্ধকার, এখান থেকে একটু আলো আসছে। এত বৃষ্টির ওয়েদার এখানে হয়ে গেছে। এখন খাবো রচা। সকাল সারা আকাশ একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার, আর ঘরে চলে এসেছে আমাদের মাছ। কি মাছ এসেছে দেখা যাক। এত বৃষ্টি, এত বৃষ্টি যে বেরানোটা পসিবলই নয় স্কুটি নিয়ে, যে কৌশিক গিয়ে মাছ বাজার করে আসবে। তো ঘরেই অর্ডার দিল, আমাদের যথারীতি সসেজ হাজির, সসেজ হাজির। আর কি, এটা কি?
বাংলা।
এটা হচ্ছে কি ভাংড়া মাছ। এটা না আমরা কেরালা খুব খেতাম, ওমানে খেতাম, দুবাইয়ে খেতাম, এগুলো এই সাউথ থেকেই যায় ভাংড়া মাছ। এগুলো তন্দুর খেলে ভীষণ ভালো লাগে, কাটা থাকে না, একটাই জাস্ট বড় কাটা মাঝে থাকে। আর এটা কি?
ফিলেট, টিক্কা কাট।
এটা হচ্ছে গিয়ে ভেটকি মাছের ফিলেট, এটাও খাওয়া যাবে। বর্ষার দিনে বুট্টুর জন্য সকাল সকাল এই দেখো কি ব্রেকফাস্ট আজকে বুট্টু করবে। রোজ না ও স্কুলে চলে যায় বলে ওকে ঠিক করে সকালে খাওয়ানো হয় না, এই ছুটির দিনটাই পারি ওকে একটু আরাম করে সকালটাতে আমি খাবার দিতে। আজকে ওকে খাওয়াবো এই যে গোবিন্দভোগের চাল না একদম নুন দিয়ে জল বেশি দিয়ে বেশ ফেনা ফেনা টাইপের করেছিলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর আমার হাতে বানানো ঘি।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না পাহাড়ে বেড়াতে গেলে আমরা যেরকম টাইপের ম্যাগি খেয়ে থাকি সেরকম ম্যাগি আজকে বানাতে ইচ্ছে করলো। আর কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হয়ে গেলে আমার কাছে যা ছিল পেঁয়াজ কুচি, একটু গাজর, বিনস, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব একটু ভাজা ভাজা করে গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে তারপর দেখো ফুটে উঠলে ম্যাগি আর ম্যাগির মশলা দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটে সত্যিই রান্না হয়ে গেছিলো। আর সবশেষে ওপর থেকে একটু ধনে পাতাও দিয়েছিলাম। একটু ডিফারেন্ট স্টাইলের আজকের বানালাম, সবসময় এরকম করি না, গরম জলে ম্যাগি দিয়ে মশলা ছড়িয়ে খেয়ে নিই। আর তারপরেই না মনটা চা চা করছিল, আদ্রাকবালা একদম দুধ চা খেলাম। আজকে আমাদের ব্রেকফাস্টটা কিন্তু ভীষণ ভালো লেগেছিলো এই ঠান্ডায়।
হ্যাঁ, এত জল।
এই তুই কি হলো তো?
বুট্টু দাদা এখন চুল কাটতে যাচ্ছে, আজকে সানডে না, ওই জন্য চুল কাটতে যাচ্ছে।
এসো।
বুট্টু দাদা চুল কাটতে যাওয়ার পথে ডগিদের বিরিয়ানি খাইয়ে যাবে।
এই যে নিচের বাড়িওয়ালা কাকু হাতে ওই যে ব্লু কালারের লাঠিটা নিয়ে গেছিলো জানো তো, তারপর আমি ক্লিপটা নিইনি। একটা বাচ্চা কুকুরকে এত জোরে পায়ে মারলো, ও ল্যাংড়াতে ল্যাংড়াতে গিয়ে না ওই বালির ওখানে ছিল। তারপরে কৌশিক খাবার দিল, বুট্টু সামনেই কাজটা করেছে, ও একটু থতমত খেয়ে গেছিলো। আমরা বড়রা কত কিছু অজান্তেই বাচ্চাদের শিখিয়ে ফেলি। ওনার কিন্তু নিজের বাড়িতে নাতি নাতনি মা ঘুরতে আসে, তাদের সাথে কত ভালো ব্যবহার করে, অথচ দেখো ছোট্ট ডগি কিছুই তো বলতে পারে না, না একটা ঘা খেলো, কেন খেলো ও সেটাও জানে না। বুট্টুর কাছে আসলে আসছিল আর সঙ্গে সঙ্গে উনি মেরে দিয়েছে, মানে গেট খুলতেই মেরে দিয়েছে। তো যাই হোক, ওরা এখন চুল কেটে আসুক, আমি এই ফাঁকে না ভাবলাম মাছটা ম্যারিনেট করে রাখি। তো দেখো এই যে ভাংড়া মাছ অলরেডি কাটাই ছিল, আরও একটুখানি আমি একটু চিড়ে চিড়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো ওইভাবেই আমি একটু দুটো ফালি করে নিয়েছিলাম। আর তারপরে এই যে টক দইয়ের মধ্যে না আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার আমার কাছে বাটা থাকেই, সেটাও দিলাম। আর গুঁড়ো মশলা একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, বেশ খানিকটা সাদা তেল, সব কিছু দিয়ে না আমি সুন্দর করে এটা ম্যারিনেট করে রেখে দেবো। সারা দুপুরে রাখা থাকুক, আর সন্ধ্যাবেলায় আমরা যখন এটা বানাবো তখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যাবে, কারণ অলরেডি ম্যারিনেশনের ফলে না এগুলো মানে হাফ কুক হয়েই যায়। আর চিংড়ি মাছ তো ভীষণ নরম, আর এই ভাংড়া মাছও ফিশ সাধারণত নরমই থাকে, খুব একটা তো ইয়ে থাকে না চিকেনের মতন। তো এই ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয়। আর এর মধ্যে লেবুর রসও তোমরা দিতে পারো, আমি টক দই দিলাম বলে আর লেবুর রস দিলাম না। আর বাজারে তন্দুরি মশলা যেটা কিনতে পাওয়া যায় সেটাও কিনে এনে তোমরা করতে পারো, বাট আমাদের সেরম তো খাওয়া হয় না, তাই বেসিক মশলা দিয়ে না আমি ম্যারিনেট করে রাখলাম। আজকে দুপুরবেলা কিন্তু ইচ্ছা করছিল ভুনা খিচুড়ি খেতে, নর্মাল না ওই জল জল খিচুড়ি নয়, ভুনা খিচুড়ি। তো এক কাপের থেকে একটু কম আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তো মোটামুটি দুটো মিলিয়ে 1.5 কাপ হয়ে গেছিলো। আর তারপর সর্ষের তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব <clears throat> ফোড়ন দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল। আর তারপরে বেসিক গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু দিইনি। ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে, আর টমেটো তোমরা দিলে দিতে পারো। আর তারপরে দেখো আমি না 1.5 কাপ যেহেতু চাল ডাল মিলিয়ে হয়েছিল, আমি 3 কাপের মতন জল দিয়েছিলাম। একদম ঝুরঝুরে কিন্তু ভুনা খিচুড়ি হয়েছিল। নামানোর সময় ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো করা থাকে সেটা দিলাম, আর আমার হাতে বানানো ঘি। আজকে দুপুরবেলা কিন্তু মাটন কষাও করেছিলাম, তো আজকে ভুনা খিচুড়ি মাটন কষা এই দিয়েই আমাদের লাঞ্চটা আজকে সারবো। আর বাইরে এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে যে মনে হলো আজকের একটুখানি অন্যরকমভাবে খাবারটা সার্ভ করি। সেটা হচ্ছে জানো তো, বাজারে যতই দামি প্লেট চলে আসুক না কেন, আমার আর কৌশিকের না এইসব ব্যাপারে ভীষণ মিল, যে আমাদের একটু কলা পাতায় খেতে ইচ্ছে করে, শাল পাতায় খেতে ইচ্ছে করে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি, তবু দেখো ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। আমরা না লাস্ট টাইম মানে সেই মে মাসের ফার্স্ট উইকে যখন আমরা কলকাতা ছেড়ে চলে এসেছিলাম, তখন আমরা এই শাল পাতা অনেক অনেক কিনে নিয়ে এসেছিলাম। তো আমাদের কোনো অসুবিধা মানে ভয়ই নেই যে শেষ হয়ে গেলে কি করব।
যেদিন মনে হয় সেদিনই ভালো করে শালপাতাটা জল দিয়ে ধুয়ে তারপর এরকমভাবে খাবার পরিবেশন করে আমরা নিজেরাই নিজেদের খাই। কারণ আমরা এখানে সেরকম কিন্তু ইনভিটেশন পাই না যে কলা পাতায় কোনো জায়গায় খাওয়া দেবে কিংবা এই পাতায়। তবে ছোটোবেলায় তো এগুলোতেই বিয়ে বাড়িতেও আমরা খেতাম, এখন তো সব জায়গাতেই ইউজ অ্যান্ড থ্রো প্লেট, না হলে কাচের প্লেট, এইসবই খাই বিয়ে বাড়িতে। সেই শালপাতা কলা পাতার পাটও কিন্তু একদম চুকে গেছে।
গুড ইভিনিং। এখন আমরা বেরোচ্ছি কোথায় বলো তো? চা খেতে। মাঝে মাঝে না বাড়িতে চা বানিয়ে খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম যে না সন্ধ্যাবেলা একটু আমাদের ঘোরাঘুরিও হয়ে যাবে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। এই যে বুট্টু জ্যাকেট আমি পরে নিয়েছি, একটা শ্রাগ। এবার যাব চা খেতে। আর আমাকে দেখে সব চলে এসেছে। মিস্টার ব্রাউনি,
আর তোমার কি নাম দেবো? মিস্টার ব্ল্যাকি। আর তোমার কি ক্ল্যাকি?
আদর কর, গায়ে হাত দেয় না। এই ছোট্ট সোনা, ছোট্ট সোনা, ছোট্ট সোনা, ছোট্ট সোনা, কি সুন্দর লাগছে দেখো। জাস্ট না সানসেট হয়েছে চারদিকটা।
আমাদের না ঘরেরও টুকটাক জিনিস একটু শেষ হয়ে গেছিলো, আর বুট্টু যেহেতু কাল থেকে একদম স্কুল, তো ওরও স্কুলে টিফিনে নিয়ে যাওয়ার জন্য কেক ঠেক এটা ওটা একটু কিনে নিলাম। আর তারপর এখান থেকে সোজা চললাম আমরা সেই চায়ের জায়গায়। আর জানো তো রাস্তায় এরকম লাইটিং দেখে মনে পড়ছিল কলকাতাতেও কত সুন্দর লাইটিং হয় পুজো আচরা হলে। এবার কলকাতায় পুজোটা কাটাতে পারিনি, খুব মিস করেছি। ইচ্ছা আছে 2025-এর দুর্গাপুজো কিন্তু কলকাতাতেই কাটাবো। আর দেখো চলে আসলো আমাদের চায়ের ধাবা। এটা একদম নতুন হয়েছিল, অনেক রকমের মানে ফুড কোর্ট এটা বলতে পারো, ছোট ছোট অনেক এরকম দোকান দোকান করা, আর এক একটাতে না এক একটা জিনিস পাওয়া যাচ্ছিল।
এই পুরো ফুড জোনটা না আমাদের বাড়ির একদম কাছে, বেরোলে পাড়ার মাথাতেই। এটা নতুন হয়েছে, অনেকদিন ধরে দেখছিলাম, বাট আসবো আসবো করে আসা হচ্ছিল না। আজকে ফার্স্ট টাইম চা খেয়ে তোমাদের বলছি কেমন টেস্ট। ভালোই বানিয়েছে মশালা টি। বুট্টুর জন্য চকলেট শেক নেওয়া হয়েছে।
বাড়িতে এসে এই যে কৌশিক তোড়জোড় শুরু করে দিল তন্দুর মেশিন। আর এটাই না কাঠকয়লার ব্যাপার নেই, আগুন জ্বালানোর ব্যাপার নেই, তাই একদম ধোয়া হওয়ারও কোনো ব্যাপার নেই। ঘরের মধ্যেই দেখো জাস্ট কারেন্টে এরকম দিয়ে দিলেই কিন্তু এই রডগুলো না একদম হিট হয়ে অনেকটা সেই হিটারে শীতের জায়গায় যেরকম রান্না হয় আর ঘরও গরম থাকে সেরকম একটা ব্যাপার হয়েছিল। আর এর সাথে অনেক অনেক কিন্তু আমরা ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোও দিয়ে দিয়েছিলাম। আর যেটুকুনি গ্রেভি ছিল সেই গ্রেভিটাই উপরে লাগিয়ে মাঝে মাঝে একটু বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছিলাম। তো দেখো হয়েও গেছে না অনেকটাই, মাছের একটু ছালগুলো লেগে যাচ্ছিলো, ঠিক আছে ফার্স্ট টাইম। এটা না পমফ্রেট ফিশ দিয়েও কিন্তু করা যাবে। আর রাতে আমরা ওই দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম চাউমিন, আর সেই চিকেন চাউমিন, আর এর সাথে আমাদের সব রকমের তন্দুর এর মধ্যে ছিল। সসেসটা খেতে খুব ভালো লাগছিল, আর প্রনটাও আমার খেতে ভালো লাগছিল। এই মাছটা তো কৌশিকের ভীষণ ফেভারিট, পরের বার যখন বানাবো পমফ্রেট মাছ দিয়ে বানাবো। আর তারপর এই যে এত রকমের না সবজিপাতিগুলো একটু গ্রিল গ্রিল হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। এইগুলো খেতে খেতে একটা ছোট মুভি দেখে নেব আর তারপর ঘুমানোর পালা। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো।